মাম্মা, তোমার সামনে ওটা কে? দেখো মামা, তোমার সামনে ওটা কে?
কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, তুমি কি কাউকে দেখেছো নাকি?
আমি শাকচুন্নি, আমি তোদের রক্ত খাবো।
দেখো, আমরা তোমার কোনো ক্ষতি করিনি, তা আমার রক্ত আমাদেরকে কেন তুমি খেতে চাও?
তোরা তো আমার কোনো ক্ষতি করিসনি, কিন্তু তোদের মতো লোকরা আমাকে এখানে হত্যা করে গিয়েছিল, এই জন্য এখান থেকে যে যায় তাকে আমরা খাই।
না মা, এমন করো না, আমাদেরকে খেও না, আমাদেরকে খেও না, আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, আমাদেরকে ক্ষমা করে দাও।
আমি কাউকে ক্ষমা করবো না, সবার ঘাড় মটকে খাবো।
মামা, চালু করে পালাও, এই সাতজনের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে এখান থেকে পালাতে হবে। মামা, জলদি করে পালাও, আমি পালাইতাছি।
পালিয়ে যাবি কই? এখনই তোদের ঘাড় মটকাবো, একটাও পালাতে পারবি না।
ঠিক আছে ভাগ্নি, চালু করে পালাও, না হলে এই শাকচুন্নি আমাদেরকে খেয়ে ফেলবে।